টাকার ঘ্রান, টাকার ঘ্রান, টাকার ঘ্রান, টাকার ঘ্রান খুবই ভয়ঙ্কর, খুবই মারাত্মক টাকার ঘ্রান। এটা মনে করো যে সাঁতার দূরে থাকলেও টাকার ঘ্রান খুবই মারাত্মক। টাকার ঘ্রান সহ্য করা এটা খুবই মুশকিল। বেশি ঘ্রান নিলে নিজে পাগল হয়ে যাচ্ছি। টাকার ঘ্রান আসলে খুব সেন্সিটিভ, পারা যায় না, টিকে থাকা যায় না। টাকার ঘ্রান মারাত্মক সেন্সিটিভ, টাকার ঘ্রান ভয়ঙ্কর।